লাইভ মনে হয় চালু হয়ে গেছে। লাইভ কি শুরু হয়ে গেল নাকি? বন্ধুরা, লাইভ শুরু হয়ে গেছে নাকি বুঝতে পারছি না। কালকে কালকে করবো, ঠিক আছে? তো বন্ধুরা, লাইভ মনে হচ্ছে শুরু হয়ে গেছে, তো তোমরা জয়েন হয়ে যাও। বুঝতে পারছিলাম না সঠিক যে লাইভ চালু হয়েছে কিনা, কারণ লাইভ তো আমি এর আগে করিনি। এর আগে একদিন শুধু চেষ্টা করেছিলাম, সেদিন হয়েছিল, কিন্তু সেদিন তো পাবলিক করিনি। প্রথমে প্রাইভেট করে তারপর পাবলিক করেছি, তো এরকম সরাসরিভাবে করিনি। তো আজকে হয়ে গেছে মনে হচ্ছে। তো প্লিজ সবাই জয়েন হয়ে যাও। আজকে তোমাদের সঙ্গে অনেক কথা বলবো, অনেক কিছু শেয়ার করব ভাবছিলাম। ভাবছিলাম বলতে এই কদিন অনেক অনেক সমস্যার মধ্যে ছিলাম। আমি তো এসেছি বেড়াতে, তো ওখানে এসে কয়েকদিন থাকার কথা ছিল, সেখানে অনেক কদিন হয়ে গেল। প্লিজ তোমরা জয়েন হয়ে যাও, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করার আছে আজকে আমার। তো প্লিজ সবাই এখন জয়েন হও। আস্তে আস্তে তোমাদেরকে অনেক কিছু বলবো, অনেক কিছু জানাবো আজকে। তো সবাই আর কিছু লোক জয়েন হোক, আমি সেটা বলছি। তো বন্ধুরা, লাইভ করাটা এটা আমি শিখছি অল্প অল্প করে, পুরোটা পারি না। কেমন হচ্ছে কি আমি সেটা জানি না, বুঝতে পারছি না। তো যারা যারা লাইভে আছো তারা থেকো, আমি আর কিছু লোক জয়েন হোক, আমি বলছি সমস্তটাই। এই দুদিন কিন্তু অনেক, দুদিন না তিন দিন অনেক ঘোরাঘুরি করেছি এই গলার জন্য, অনেক ঘোরাঘুরি করতে হয়েছে। রানাঘাট গিয়েছিলাম দুদিন, প্রায় তিন দিন ছোটাছুটি করতে হয়েছে। একদিন করিমপুর গেছি, দুদিন রানাঘাটে গেছি। সবাই চলে আসো লাইভে, আজকে অনেক কিছু বলবো তোমাদের সঙ্গে। তোমরা যদি জয়েন না করো তাহলে কাদের বলবো? তো তোমাদের সঙ্গে কিন্তু অনেক কথা রয়েছে আমার। আর আজকে যে সমস্ত কথা বলবো, তারপরে যদি তোমাদের কিছু জানা থাকে আমাকে কমেন্ট করে জানিও, আমি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করতে প্রস্তুত। তো সবাই জয়েন হয়ে যাও তাড়াতাড়ি।
ছোট ছোট ছেলে মেয়েদের রেখে মানে বাড়ির বাইরে যাওয়া মানে কতটা কষ্টের, সেটা যে যায়, যে মা যায়, সেটা সেই খুব ভালো করে জানে। দুদিন ছেলে মেয়েকে রেখে আমি গেছিলাম রানাঘাটে, তো সেখানে গিয়ে কিন্তু আরো কষ্ট। মানে বাড়িতে থাকা সেটা আলাদা একটা শান্তি, আর বাড়ির বাইরে গিয়ে বিশেষ করে ডাক্তারের জন্য এটা খুব কষ্টের হয়েছে দুদিন। তো বলছি তোমাদের প্লিজ আরও কেউ জয়েন হয়ে যাও, আস্তে আস্তে আমি বলছি সবটা তোমাদের সঙ্গে, সবটা আজকে শেয়ার করবো বলে এসেছি লাইভে। তো ছেলে মেয়ে থাকে ওই জন্য অতটা ভালো করে হয় না। আজকে ওদের একটু ওইদিকে পাঠিয়েছি আর একটা বোনের সঙ্গে, আমার মাসির মেয়ের সঙ্গে। আজকে আমাদের বাড়িতে অনেক লোক এসছে, মানে আমার মাসির ছোট মাসি এসেছে, আমার মাসির মেয়ে, বড় মাসির মেয়ে, মাসিটা নেই, মারা গেছে বড় মাসি, তো সেই মাসির মেয়ে আছে, এসেছে। তো আজকে তোমাদের সবার সঙ্গে আমি দেখাবো, আর আমার যে কথাটা বলার সেটা আমি তোমাদের বলবো আজকে। তো প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও। তো যারা জয়েন হয়েছে তারা কেমন আছো কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরেকটা কথা, যাদের মানে সমস্যা একটু প্রথমেই বুঝতে পারবে যে শরীরে কোনো কোথাও একটা সমস্যা হচ্ছে, সবাই কিন্তু মানে প্রথম থেকেই কিন্তু সবাই ট্রিটমেন্ট করাটা শুরু করবে। কারণ আমি যে ভুলটা করেছি সে ভুলটা আর কেউ করো না নিজের শরীরের দিক দিয়ে। তো প্রথমে অনির্বাণ রায়, হাই, হ্যালো। তো মানে খুব সমস্যার মধ্যে রয়েছি এখনো, আমার মানে দুশ্চিন্তা কাটেনি, শুধু টেস্টগুলো করেছি। কালকে ডক্টরের কাছে যাব, গিয়ে রিপোর্টগুলো সমস্ত দেখাবো, ডাক্তারবাবু কি বলে। তো যারা পরীক্ষাগুলো করছিল, টেস্টগুলো করছিল, তাদের সেই ডক্টরকে জিজ্ঞাসা করলাম যে কী হয়েছে আমার। তো ডাক্তারবাবু বললো না, একটা রিপোর্টের কথা বললো যে ভালো আছে, আর একটার কথা বলেনি, বলেছে ডাক্তারবাবুকে দেখাবে, সেই বলবে। বেশ, বৌদি কেমন আছেন? ভালো আছি, আপনারা সবাই ভালো আছেন? তো কি বলবো, তো ঠিক আছে, আজকে ফার্স্ট তো ছয়জন জয়েন হয়েছে দেখতে পাচ্ছি। তো আমি তোমাদের সঙ্গেই সবটা শেয়ার করা শুরু করি। তো বন্ধুরা, মানে প্রথমত আমার এইখানটাতে, এই গলায় এইখানে একটা সমস্যা। সমস্যা বলতে মানে প্রথমে একটু ছোট করে এখানে উঁচু হয়েছিল, আমি ভেবেছি যে আমার গলায় কোথায় বাড়ি, কোথায় বলো? আমার বাড়ি নদিয়ায়। তো এখানে আমার একটু ফোলা হয়েছিল, আমি অতটা কেয়ার করিনি। আমি ভেবেছি যে হয়তো আমার গলার হাড় ওরকম, সেজন্য উঁচু মনে হচ্ছে। তো সেজন্য প্রথমে আমি অত কেয়ার করিনি, সেটা এড়িয়ে গেছি। যেমন নিজে চলছিলাম সেরকমই চলছিলাম, ভিডিও করছিলাম ভালো মনের আনন্দে, ছেলে মেয়ে সামলিয়ে, সংসার সামলিয়ে যেটুকু টাইম পেতাম ভিডিও করতাম। মানে আলাদা একটা মনের মধ্যে আনন্দ নিয়ে ভিডিওটা শুরু করেছিলাম। আমি ইউটিউব চ্যানেল খুলেছিলাম। তো আস্তে আস্তে সেটা আমার ড্যামেজ হয়ে যাচ্ছে মুডটা ভিডিও করার। তো বন্ধুরা, মনে হচ্ছে যে তারপর গলাটা এরকম ফুলে যাচ্ছে দিন দিন, অনেকটা ফুলে গেছিল, অনেকটা ফোলা ছিল এখানে। তারপর আমার মা গেল আমার কাছে, মাকে বললাম যে মা দেখো আমার গলাটা এখানে কেন ফুলেছে এরকম। তো মা বলল যে কি হয়েছে, ডাক্তারকে দেখাও, ভালো মনে হচ্ছে না। তো বন্ধুরা এখন আর কেউ জয়েন করছে না, তো বলছি আবার পরে আরও কেউ জয়েন হও, তারপর আমি বলছি। যে প্রথম লাইভ করছি, কেউ আমাকে কমেন্ট করছে, এটাই কিন্তু আমার ভালো লাগছে। মানে এর আগে কখনোই আমি লাইভে আসিনি, লাইভ করিনি, লাইভ কি সেটা আমি অতটা বুঝতামও না। তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো আর আমার পাশে থেকো। তো প্লিজ তোমরা একটু সবাই জয়েন হয়ে যাও আর আমার কথাটা একটু শোনো। মানে আমার গলায় এখানে যে ফোলাটা এখন অল্প অল্প আছে, দেখো এখানে এখনো কিন্তু অল্প অল্প আছে, তো সেটা সম্বন্ধেই বলছি আমি। তারপর আমি কিন্তু ডাক্তারকে দেখাই যে আমার এখানে কি হয়েছে। আমাদের ওখানে পাশেই একটা ডক্টর, তাকে দেখালাম বাড়ির পাশেই। সে বলল যে এখানটাতে থাইরয়েডের জন্য ফুলতে পারে, থাইরয়েডের জন্য ফুলতে পারে, বা তোমার এখানে থাইরয়েডে হয়েছে সেটাও হতে পারে, বা অন্য কিছু, তুমি একটা টেস্ট করে নাও, থাইরয়েড টেস্ট করে নাও। তো সেটা আমি এখান থেকে করিনি, আমি আর যেহেতু গলায় সমস্যাটা সেজন্য আমি করেছি। আমাদের ওইখানে নার্সিংহোম আছে হাসি খুশি, সেখান থেকে আমি ডক্টর দেখাই। তো সে ডক্টর আমাকে F N S F N S S C ওইটা টেস্ট করতে বলেছে, আর ব্লাড টেস্ট দিয়েছে, আর ইউএসজি দিয়েছে। এগুলো সমস্তগুলো কিন্তু আমি রিপোর্ট করেছি। গেল কালকে গেছিলাম, গেল কালকে গেছিলাম রানাঘাটে, তার আগের দিনও গেছিলাম রানাঘাটে মনোরমায়। চেনো, অনেক মানুষ চেনো, অনেক দূর দূর থেকে কিন্তু ওইখানে আসে, মনোরমায় মানুষ আসে চিকিৎসার জন্য, ওখানে সুচিকিৎসা হয় সেজন্য দূর দূর থেকে যায়। যেমন আমরাও গেছিলাম, পরশুদিন গেছিলাম ছেলে মেয়ে দুটোকে রেখে। তো সকালে বেরিয়েছি পরশুদিন, তার সেদিন বিকাল বিকাল না সন্ধ্যার দিকে এসছি। তারপরে কালকে আবার গেছিলাম। পরশুদিন যে রিপোর্টটা করেছি, যে পরীক্ষাটা করেছি সেটার রিপোর্ট গেল কালকে দেওয়ার কথা ছিল। আর একটা টেস্ট ছিল ইউএসজিটা, সেটা কালকে হলো। তো কালকে ইউএসজি করে আর এর আগের দিনের এফএনএসসি এর রিপোর্ট নিয়ে কালকে এসেছি বাড়িতে। তো যে ইউএসজি পরীক্ষাটা করছিল যে ডক্টর, তাকে জিজ্ঞাসা করলাম, ডাক্তারবাবু কী হয়েছে আমার এখানে, মানে কী সমস্যা? তো ডাক্তারবাবু বললো না। ডাক্তারবাবু বললো যে যে ডাক্তারকে দেখিয়েছে সেই ডাক্তারবাবুকে দেখাও রিপোর্টগুলো, তো ডাক্তারবাবু বলে দেবে। বললো না কিছু ডাক্তারবাবু। তো কালকে সামনের দিন সোমবার যাবো করিমপুরে ডাক্তার দেখাতে, তো দেখি ডাক্তারবাবু কি বলে, তারপর এটা চিকিৎসা হবে। এটা কিন্তু এখনো চিকিৎসা হয়নি, খুব টেনশন করছিলাম বন্ধুরা। তো চলো আজকে আর এ সম্বন্ধে আর কিছু বলছি না। আজকে দেখো প্রায় সন্ধ্যা হয়ে এসছে। আজকে দেখাবো তোমাদেরকে আমার মাসিদেরকে। আমার দুটো মাসি এসছে, আমার দুটো মাসি আছে এখন এখানে। আমার মাসি মা মাসি আছে আর বোন। তো বড় মাসি মারা গেছে, মা মাসির এখন তিন বোন আছে। তো চলো দেখাচ্ছি, এরকম আমার মাসি। হ্যাঁ এরকম বন্ধুরা, এটা হচ্ছে আমার ছোট মাসি, এটা হচ্ছে আমার ছোট মাসি।
টাটা।
আর মাসির বিয়ে হয়েছে এখানেই কাছে কাছেই। আর ওই দেখো আমার বড় মেয়ে বসে আছে চেয়ারে, ওর মনটা খুব খারাপ হয়ে আছে। দেখো বন্ধুরা, তুলে একটু তাকাও, এটা হচ্ছে আমার বড় মেয়ে। তো ওর মুডটা একটু অফ আছে এখন, ওই জন্য মুডটা ঘুরিয়ে নিল। তো আর আমি এখানে এসেছি অনেক কদিন হয়ে গেল। তো আজকে আমার আজকে আমার একটা দিদি এসছে, মাসির মেয়ে। এটা হচ্ছে আমার দিদি, দিদি, এটা হচ্ছে আমার বড় মাসির মেয়ে। আর ওইদিকে আমার মাসি রান্না করছে। আজকে কিন্তু অনেক রকমের আইটেম হবে। আর মাসি আজকে বানাবে ভীষণ সুন্দর একটা খাবার, সবার পছন্দের, সবার প্রিয়। হ্যাঁ, <laughs> তো কি খাবার বানাবে সেটা বলছি, বিরিয়ানি বানাবে মাসি, চিকেন বিরিয়ানি। তো বন্ধুরা কেউই তো জয়েন করোনি, তো ঠিক আছে, আজকে তো প্রথম, কোনো ব্যাপার নেই। যাই হোক, কেউ জয়েন করেনি তাও তাও কিন্তু আমি খুব খুশি হচ্ছি। দু একজন করে যাই হচ্ছে না কেন, আমি কিন্তু খুব খুশি হচ্ছি, কারণ যে আমি ভিডিও করছি, লাইভ ভিডিও আমি করতে পারছি, এটার জন্যই কিন্তু আমার খুব আনন্দ হচ্ছে। একজন দুজন করে জয়েন করছে, আবার চলে গেছে, তো ঠিক আছে, যার যার ইচ্ছা। তো বন্ধুরা আজকে সন্ধ্যা হয়ে গেছে, ভিডিওটা ঠিক করে হচ্ছে না, সন্ধ্যা হয়ে গেল। আমি আবার কালকে দিন, না, কালকে হবে না, কালকে আবার ডাক্তারের কাছে যেতে হবে, আবার ভিডিও করব, লাইভে আসবো আবার পরশুদিন, দেখা যাক, না হলে বাড়িতে গিয়ে হবে, পরশুদিন তো বাড়িতে চলে যাব তাই ভাবছিলাম। অনেক কদিন হয়ে গেল মেয়ের পড়া বন্ধ যাচ্ছে, তো বাইরে লাইভ। তো বন্ধুরা একটুখানি ঘরের মধ্যে গেছিলাম, যে বাইরে অন্ধকার হয়ে গেছে সেজন্য ঘরে গেছিলাম। তো ঘরে ঘরের মধ্যে হচ্ছিল না, দেখো বাইরের আলোটা জ্বালিয়েছে, এখন একটু দেখা যাচ্ছে, কারণ সন্ধ্যা হয়ে গেছে এখন একদম। তো একজন করে <laughs> জয়েন করছে, যাই হোক একজন দুজন যাই হোক সেটাই ভালো লাগছে, কারণ আজকে প্রথম লাইভে আসলাম। সবাই প্লিজ একটু জয়েন হয়ে যাও, তোমার সঙ্গে একটু গল্প করি আজকে, তারপর এরপরে পরে আবার আসবো। বাবু সন্ধ্যাটা দাও, সন্ধ্যাটা লাগাও মা। মার হয়ে গেছে।
তো জয়েন হও, কেউই জয়েন হচ্ছে না কেন? আজকে প্রথম লাইভে আসলাম, এরপর থেকে তোমরা মানে যদি লাইভ দেখতে চাও লাইভ ভিডিও করব, বা যদি ব্লগ ভিডিও দেখতে চাও তাহলে ব্লগ ভিডিও মানে আগে যেমন করতাম সেরকমই করব, বা যদি লাইভ ভিডিও দেখতে চাও লাইভে তোমরা জয়েন করো তাহলে লাইভে করব, যেটা খুশি সেটাই করব। তো লাইভে জয়েন হয়ে যাও তোমরা। তো যারা জয়েন হয়ে আছো তারা প্লিজ কমেন্ট করো তোমরা কেমন আছো আর কোথা থেকে দেখছো। তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কোথা থেকে দেখছো আমার লাইভটা আর কেমন আছো তোমরা। কমেন্ট করো, কমেন্ট করো। কত সুন্দর হাওয়া ছেড়েছে বন্ধুরা, এখন বাইরে দাঁড়িয়ে আছে এখন দিনের বেলায়। কাল কালকে হবে না জানি না, এখানে থাকতে মামা বাড়িতে থাকতে আর লাইভে করতে পারবো কিনা, কারণ কালকে আবার ডাক্তারের কাছে যেতে হবে আমাকে করিমপুরে রিপোর্ট দেখানোর জন্য। রিপোর্ট দেখাতে কালকে করিমপুরে যাব, ডাক্তারবাবু কি বলে। এখন মাথায় কিন্তু খুব টেনশন আমাদের সবার, মানে টেনশন আর ভালো লাগে না কিছু। তো যাই হোক, অত টেনশন করলে আবার শরীরটা বেশি খারাপ হবে, সেই জন্য টেনশন বেশি করছি না, মানে আনন্দের মধ্যেই থাকতে চাইছি। বেশি টেনশন করলে অসুখে আরও পেয়ে বসে, সেই জন্য টেনশন আমি করতে চাইছি না। তো শরীর থাকলেই অসুখ হয় সেটাই মানি, ট্রিটমেন্ট করতে হবে, যার কপালে যা আছে যেটুকু আছে সেটুকু হবে। তো প্লিজ তোমরা জয়েন হয়ে যাও, আর যারা লাইভে আছো তারা কমেন্ট করো আমাকে। কমেন্ট করে বলো তোমরা কেমন আছো। তো এখান দিয়ে বন্ধুরা মানে এই মামা বাড়িতে অনেক গাছ, অনেক গাছপালায় ভর্তি একদম, সেই জন্য এরকম বেশি অন্ধকার হয়ে যায় তাড়াতাড়ি। আর আমাদের ওখানে তো অত গাছপালা নেই, মনে হয় অনেকক্ষণ যেন বেলা থাকে। তো যারা আছো তাদের, যারা লাইভে আছো তাদের কিছু জানা থাকলে আমাকে কমেন্ট করে বলো, আমি উত্তরটা দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে বন্ধুরা।
প্লিজ লাইভে জয়েন করো সবাই। আর আজকে আমার মাসি বানাচ্ছে বিরিয়ানি। কারা কারা বিরিয়ানি খেতে পছন্দ করো তো কমেন্ট করে জানাও। আমার তো বিরিয়ানি খুব ভালো লাগে, আমরা সবাই বিরিয়ানি খুব ভালোবাসি, খুব পছন্দ করি। তাই আমি এসেছি বললাম মাসি আজকে বানাচ্ছে বিরিয়ানি, আজকে পিঠেও বানিয়েছিল, সেটার একটা ভিডিও আমি দেব, শর্ট শর্ট ভিডিও বানাবো সেটার। মাসি আজকে কি পিঠে বানিয়েছিল আর কি পিঠে খেলাম সেটা আমি শেয়ার করব তোমাদের সঙ্গে। তো আমি আসলেই আমার মাসি কিন্তু মানে যা হোক খাবার দাবার এটা ওটা বানাতেই থাকে। আমার রাজা বলছিল যে পিঠে খাবো, মাসি পিঠে বানিয়ে দিয়েছে। আর বিরিয়ানির কথা আমরা কেউ বলিনি, তাও মাসি আজকে বানাচ্ছে। এর আগের দিন বানিয়েছিল ছাঁচের পিঠে, সেটাও আমি শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো প্লিজ সবাই লাইভে জয়েন হয়ে যাও, লাইভে জয়েন করো সবাই। আর একজন চলে গেল। তো বন্ধুরা ঠিক আছে, আজকে পাঁচ মিনিট হলো, পাঁচ মিনিট ছ মিনিট হতে গেল লাইভ এসছি। তো যাই হোক, যে দু চারজন বা পাঁচ ছজন যারাই আমার লাইভে এসেছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, যারা কমেন্ট করেছে তাদেরও অনেক ধন্যবাদ। তো আবার তোমরা যদি লাইভ ভিডিও দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাও, তো তাহলে আমি আবার লাইভে আসবো, না হলে আর আসবো না। বন্ধুরা খুব মশা এখানে, খুব মশা। ঠিক আছে চলো আজকের লাইভটা এখানেই শেষ করছি, ছ মিনিটের লাইভ দেখা হচ্ছে আবার পরের লাইভে।